আসসালামু আলাইকুম। আজকের টপিকটি হচ্ছে Past Continuous Tense এর Voice Change, active to passive. চলুন শুরু করি আজকের ক্লাসটি। Past Continuous Tense এর Voice Change এর স্ট্রাকচারটি হচ্ছে, অ্যাক্টিভে হচ্ছে subject plus was oblique were plus ভার্বের past form V2 plus object. Passive করার সময় অ্যাক্টিভের অবজেক্টটি হয়ে যাবে সাবজেক্ট প্লাস সাবজেক্ট অনুসারে was being oblique were being plus ভার্বের past participle V3 plus by plus active ভয়েসের সাবজেক্টটি হয়ে যাবে object. Example, active, she was cooking hotchpotch. অ্যাক্টিভের subject হচ্ছে she, auxiliary verb হচ্ছে was, present participle of verb, hotchpotch হচ্ছে অবজেক্ট। এখানে প্যাসিভ করার সময় হচপচ অবজেক্ট থেকে সাবজেক্ট হয়ে গেল। এরপরে চলে আসলো হচপচ সাবজেক্ট অনুসারে ওয়াজ বিং, এরপর কুকিং ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ V3 হয়ে গেল, এরপরে প্রিপোজিশন বাই, এরপরে she subject থেকে হয়ে গেল হার, অর্থাৎ hotchpotch was being cooked by her. Another example, active, the students were playing cricket. এখানে the students subject, were auxiliary verb subject অনুসারে, এরপর ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল, এরপর অবজেক্ট হচ্ছে ক্রিকেট। এখানে ক্রিকেটকে আমরা সাবজেক্ট বানালাম, এরপর চলে আসলো ওয়াজ বিং, ক্রিকেট সাবজেক্ট অনুসারে ওয়াজ বিং নিল, এরপরে মূল ভার্বের past participle by the students subject থেকে অবজেক্ট হয়ে গেল। Another example, was he singing a song? এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের Past Continuous Tense এর অ্যাক্টিভ সেন্টেন্স। প্যাসিভ করার সময় ওয়াজ, এরপরে সাবজেক্ট নিয়ে সাব অবজেক্ট থেকে সাবজেক্ট হলে আ সং, এরপরে বিং, এরপরে সিঙ্গিং থেকে হয়ে গেল আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল সাং, এরপরে প্রিপোজিশন হচ্ছে বাই, হি থেকে হয়ে গেল হিম এবং শেষে interrogative sign. Thank you for watching this. Please subscribe.